শুক্রবারে যার জন্য শপিং করলাম, মঙ্গলবারেই সে চলে গেল। আহ রে দুনিয়া, এই দুনিয়ায় কেউ থাকবে না, সবাই একদিন চলে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এখন একটু ভালোই আছি। এতদিন ধরে একটু মানসিকভাবে একটু কষ্টে ছিলাম, মানে মেন্টালি খুবই খারাপ ছিলাম আর কি বলা চলে। অনেকেই জানেন যে আমার শ্বশুর আব্বা হচ্ছে মারা গেছে মঙ্গলবার দিন, আর শুক্রবার দিনের এটা ব্লগ আমি অনেক দিন আগেই হচ্ছে ভিডিও করে রাখছি, বাট ওইভাবে শেয়ার করতে পারি নাই। মন মানসিকতা তেমন একটা ভালো ছিল না, কাজ করার ইচ্ছাও ছিল না, মানে পেজে যে কাজ করব ভিডিও দিব এরকম মন মানসিকতাও ছিল না। তো এইটা আমার আদনানের আব্বু হচ্ছে এই চিংড়ি মাছের কম্বোটা নিয়ে এসেছিলো স্বপ্ন থেকে, ওইখানে কম্বো আকারে সেল করতেছিল। এই তো দেখেন লাউ রান্না করতেছি। আমার শ্বশুর আব্বা কিন্তু লাউ মানে শুক্রবার, শনিবার, রবিবার আমি কিন্তু লাউই রান্না করেছি। মঙ্গলবার দিনও লাউ রান্না করেছিলাম। লাউ এনেছিল অনেকগুলো একদম তরতাজা। তো এই লাউটাই হচ্ছে মাছের মাথা দিয়ে রান্না করব। আর লাল শাক নিয়ে আসছিল, আর এটা হচ্ছে গিয়ে পাট শাক। বললো যে এই দুই রকমের শাকই ভাজি করো, তো আমি পাট শাকটাও একটু ভাজি করতেছিলাম আর লাল শাকটাও একটু ভাজি করতেছিলাম। তো এটা যেহেতু এর শুক্রবারের আগের শুক্রবারের ব্লগ, তো অনেক দিন আগের, মাঝখান দিয়ে তো আমি যেমন একটা ভিডিও দিতে পারিনি, আর বড় ভিডিও তো এডিট করব, সাউন্ড দিব, ওই রকম মন মানসিকতাই ছিল না যে বড় ভিডিও সাউন্ড দিব। আজকেও আমি হচ্ছে মানে ভয়েস দিব দিব ভাবতে ভাবতে অনেকক্ষণ ভেবে চিন্তে তারপর হচ্ছে ভিডিওটা এডিট করে তারপর হচ্ছে এই যে ভয়েস দিতে বসে পড়লাম। অনেকগুলো ভিডিও মোবাইলের মধ্যে আছে, এখনও এডিট করার বাকি আছে, এডিট করে দেন আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো লাল শাক আর হচ্ছে পাট শাকগুলো ভাজি করে উঠায় নিচ্ছি, আর হচ্ছে গিয়ে লাউটা মাছের মাথা দিয়ে রান্না করব। করে দেন হচ্ছে আমি হচ্ছে রান্না বান্না শেষ করে আমি হচ্ছে একটু মার্কেটে যাব ভাবছিলাম। আদনান রাবু বললো যে পরের শুক্রবারে যাও, এখনও তো অনেক সময় আছে। আমি বললাম যে না, আজকে যেহেতু ছুটি পেয়েছো আর বোনাসও পেয়ে গেছো, চলো এখনই মার্কেটে যাই। মানে ওই যে মেয়ে মানুষ মার্কেট করার যে একটা ইয়ে, ওইটা তো আর যাচ্ছিল না। তো আমার শাশুড়ি রোজ একা বাসায় থাকবে, তো রান্না করে রাখছিলাম। বলছিলাম যে ইফতার বানাবো কিনা, মা বললো যে না ইফতার বানানো লাগবে না, যা রান্না করছো তাই খাবো। আর ভাতও রান্না করেছিলাম, ভাতও ছিল। তো আমি তো সুন্দর মতো সব কিছু রান্নাবান্না করে রেখে হচ্ছে চলে যাই মার্কেট করতে। কে জানতো যে এই মার্কেটটাই আসলে যে করা হয়েছে যার জন্য সেই দুনিয়া থেকে চলে যাবে। এই তো আমরা সবাই মিলে হচ্ছে রেডি হয়ে বের হয়ে গেছিলাম। আমার দেবর, আমার হাজব্যান্ড, আমি আর হচ্ছে আদনান। আমার শাশুড়ি আর শ্বশুর বাসায় ছিল একা, যেহেতু অসুস্থ তো মাকে আর নিতে পারি নাই। মাকে চাইলেও মার্কেটে নিব ওই রকম হচ্ছে ছিল না, কারণ বাবা একটু অসুস্থই ছিল। তবে হাসপাতাল ভর্তি থাকার পর হচ্ছে কি মোটামুটি একটু সুস্থ হয়ে বাসায় এসেছিলো। হাত পায়ে পানি নেমে গিয়েছিল, পেট ফুলে গিয়েছিল। তো হাসপাতাল থেকে আসার পর এগুলো সব শুকায় একদম হচ্ছে ঠিকঠাক হয়ে গেছিলো, কিন্তু হঠাৎ করে ঘুমের মধ্যে আসলে চলে গেল। তো ওইটা হচ্ছে পরে একটা ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে কি হয়েছে না হয়েছে। তো যাই হোক, ইফতারের টাইম হয়ে গেছিলো মার্কেট করার মধ্যে। তো খুব বেশি যে কেনাকাটা করতে পারছি এমন তা না। তো ইফতারের জন্য এখানে চলেই আসলাম। পাশে হচ্ছে একটা চিকেন বিরিয়ানি, যে ওইখানে বসে পড়লাম যে ইফতারের যেহেতু টাইম হয়ে গেছে বসে পড়ি, না হলে আর কোথাও সিট পাবো না। তো আমার ছেলে একটা চিপস খাচ্ছিল, চিপস কিনে দিচ্ছিলাম। আর ইফতারের প্রায় অনেকক্ষণ বাকি ছিল, 10-15 মিনিটের মতো। তো আমরা খাবারটা ঢেকে রেখেছিলাম। খাওয়া দাওয়া করে আমরা আবার হচ্ছে বের হয়ে পড়ছি যে শপিং করার জন্য। শপিং মলটা অনেক সুন্দর করে সাজিয়েছিল ফুল দিয়ে।
খুব সুন্দর লাগতেছিল ডেকোরেশনটা। তারপর হচ্ছে ভিতরে গিয়ে আমি হচ্ছে আমার ড্রেসটা দেখে গিয়েছিলাম, পরে নেইনি। পরে আবার ভাবলাম যে না, নিয়েই যাই, আবার কবে আসবো না আসবো ঠিক নেই, ড্রেসটা যেহেতু চোখে পড়ে গিয়েছে তো নিয়েই যাই। তো আমার ছেলে কি করছে, এই বাহির থেকে একজোড়া জুতা নিয়েছিলাম ওকে বাসায় পরানোর জন্য, ও ওর নিজের জুতা খুলে ওই জুতাই পরে হাঁটা শুরু করে দিয়েছে, ও পরবে। তো বাচ্চা মানুষ জেদ ধরে, তো আর কি করার, ওই জুতা পরেই হচ্ছে ওকে ভিতরে নিয়ে গেলাম। এখানে ওর জন্য হচ্ছে পাঞ্জাবি আর হচ্ছে একটা সেট দেখেছিলাম কোটি সহকারে, ভালোই লেগেছিল, কিন্তু তারা এত পরিমাণ প্রাইস বলতেছিল তাই আর নিলাম না। পরবর্তীতে শুধুমাত্র ওর জন্য পাঞ্জাবি কিনেছিলাম। তো ওই দিনই যা টুকটাক শপিং করা হয়েছিল, আমার শ্বশুরের জন্য পাঞ্জাবি পাজামা কেনা হয়েছিল, কিন্তু ওই যে বললাম যার জন্যই কেনা হয়েছিল সে তো আর নাই, চলে গেল। এই তো আমার ড্রেস, এটা আমি হচ্ছে নিয়েছি, আর হচ্ছে পুরোটা আর খুললাম না। কালারটা আসলে ইউনিক একটা কালার, খুব বেশি একটা এই কালারটা কিন্তু আসলে পাওয়া যায় না বা দেখা যায় না। ড্রেসটা মোটামুটি ভালোই লাগছিল। তো এই তো আমাদের শপিং আর সব কিছু। আর আমার শ্বশুর আব্বার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ তাকে যেন বেহেশতে নসিব করে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।